এভাবে ড্রেজার দিয়ে নদী থেকে বালু অবৈধভাবে তুলে ভরাট করা হয় নগরবাড়িতে যমুনা তীরের একাংশ। 2 বছর আগে অবৈধভাবে বালু তুলে এখানে নদী ভরাটের উপর আমি একটি report করেছিলাম। কোনো ব্যবস্থা নেওয়া তো দূরে থাক, উপরন্তু এখানে একটি বাজার গড়ে উঠেছে, যেখানে লাখ লাখ টাকায় বরাদ্দ দেওয়া হয়েছে দোকান। অভিযোগ রয়েছে যেখানে স্থানীয় সাবেক এমপি তৈরি করেছেন কথিত নলখোলা মথুরাপুর বাজার।
আমাদের সাবেক এমপি মহোদয় উনি এই হাটটার পুরনো স্মৃতি ধরে রাখার জন্যে উনি এই নদীর গর্ভের থেকেই মাটি কেটে ভরাট করে হাট বাজার কমিটি করে এটা বসাই দিচ্ছে।
সাবেক এমপি সাহেব যে কীভাবে ভরাট করছে, এটা মনে হয় যে সরকারি জমি মনে হয় উনি যেভাবে লিস্টিস করিয়া মানে ব্যবসায়িক গারে মানে একটা বসার স্থান করে দিছে।
যেহেতু বৈধতা নাই, ডিসি অফিসের পারমিশন নাই, এটা আমি একমত। কিন্তু ওই ঘরটা যদি বিভিন্ন দল মধ্যে, সেটা বিএনপি, জামাত, আওয়ামী লীগ সব শ্রেণীর আছে ব্যবসায়ী লোক ওখানে।
কোনো নিয়মনীতির তোয়াক্কা না করেই সেখানে তিনি টাকার বিনিময়ে প্রায় 161টি প্লট বরাদ্দ দিয়েছেন, যেখানে ইতোমধ্যেই দোকান, গোডাউন এবং ব্যবসা প্রতিষ্ঠান তৈরি করেছেন ব্যবসায়ীরা।
নদী থেকে বালু রিজার্ভ দিয়ে কেটে ভরাট করা হয়েছে আর কি। বাউন্ডারি করে যে টাকা খরচ হয়েছে সাধারণ যারা দোকানদার ছিল তাদের কাছ থেকে নিয়ে দোকান করা হয়েছে আর কি।
পুরাটা 1 লাখ টাকা লিছে, লিয়ে এই যে একটা পজিশন পাইছে একজন, বুঝছেন, 1 লাখ করে টাকা লিছে, এই সম্পদটা পাইছে।
তৎকালীন এমপি, সাবেক এমপি আমাদের খন্দকার আজিজুল হক আরজু সাহেব আমার জানা মতে এই শ্রেণী পরিবর্তনের জন্য কোনো দরখাস্ত অথবা কোনো প্রশাসনিক অনুমতি নেওয়া হয়নি।
এই কাজটা এককভাবে সে করে এবং আমরা শুনেছি সেখান থেকে প্রচুর টাকা জনপ্রতি নেওয়া হয় এবং এই প্রশাসনের, আমার উপজেলা প্রশাসনকে আমি জিজ্ঞেস করেছিলাম, তারা এটা জানে না।
এ বাজারকে অবৈধ দাবি করে জেলা প্রশাসক জানান, খুব শীঘ্রই সেখানে উচ্ছেদ অভিযান শুরু হবে।
তারা যদিও বলছে যে একসময় এখানে হাট ছিল, কিন্তু যখনই নদী ভেঙে গেল সেখানে আর ওই হাট কিন্তু রইল না। অতএব এখন নতুন করে কেউ কিছু করতে গেলে অবশ্যই আমাদের প্রচলিত আইনেই করতে হবে, আইনের বাইরে যেতে পারে না। কেউ যেন কোথায় টাকা না দিয়ে এটা করে না, কারণ আমরা এটা উচ্ছেদ করব।
এ ব্যাপারে টেলিফোনে সাবেক এই সংসদ সদস্যের সাথে যোগাযোগ করা হলে তিনি অভিযোগ স্বীকার করে বলেন, স্থানীয় প্রশাসনের মৌখিক অনুমতি নিয়েই ভরাট করা হয়েছে নদী।
উনি যা বলেছেন আমি তার সাথে কোনো ডিসএগ্রি বা ডিফাই করার কিছু নাই। আর আনুষ্ঠানিক কথা বললে উনি জেলা প্রশাসক হিসেবে অবশ্যই উনি সরকারি সম্পত্তির কাস্টোডিয়ান হিসেবে যা বলা উচিত তাই বলেছেন আপনাকে, আমি কোনো ভিন্ন মত করি না এর সাথে।
নদীর বালু অবৈধ তোলা সম্পর্কে সাবেক এই সংসদ সদস্য তার পক্ষে যুক্তি তুলে ধরেন।
আপনি যমুনা নদীতে যায় দেখেন যে কতগুলো ড্রেজার চলতেছে। যমুনা নদীতে কেন, পদ্মায় যায় দেখেন, নাজিরগঞ্জে যায় দেখেন, নদী ছাড়া বালির তো কোনো সোর্স নাই। ঈশ্বরদী থেকে ঢালারচর পর্যন্ত যে রেল লাইন নির্মিত হচ্ছে বা হলো, এই বালি কোত্থেকে নিল?
এসব অবৈধ স্থাপনা উচ্ছেদ করে ঐতিহ্যবাহী যমুনা নদী পুনরুদ্ধারের দাবি জানান এলাকাবাসী। উৎপল মির্জা, মাছরাঙা সংবাদ, পাবনা।